পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ গনিত রেজাল্ট নিয়ে বড় একটা দুঃসংবাদ রয়েছে তোমাদের জন্য। আজকের এই ভিডিওটি দেখো, খুবই স্পেশাল তোমাদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কারণ গণিত mcq নিয়ে বড় একটা দুঃসংবাদ রয়েছে। কারণ দেখা যায় প্রতি বছর কিন্তু লাখ লাখ পরীক্ষার্থী গণিত এই সাবজেক্টে ফেল যায়। এর কারণ হচ্ছে তোমরা কিন্তু এমসিকিউতে সব থেকে বেশি খারাপ করো। তো এই বিষয়েও জানতে পারবে, এমসিকিউতে যদি এক দুই নম্বরের জন্য ফেল যাচ্ছ তাহলে কি অ্যাড করে দিয়ে তোমাকে পাশ করে দেওয়া হবে কিনা, এই বিষয়ে কিন্তু জানতে চেয়েছো, যেটার উত্তর মিলবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি দেখো আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। তোমরা জানো মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট দিয়ে দেবে। তবে বিশেষ করে বেশি টেনশন রয়েছে গণিত রেজাল্ট নিয়ে যে এখানে পাশ করতে পারবে কিনা। তো এই বিষয়টা হচ্ছে যে তোমরা যদি এমসিকিউতে এক থেকে দুই নম্বর জন্য পাশ করতে না পারো, সেখানে কি স্যাররা এক থেকে দুই নম্বর অ্যাড করে দিয়ে তোমাকে পাশ করে দেবে কিনা, তো এটা কিন্তু তোমরা জানো। তো এখানে কিন্তু দেবে না, কারণ এটা কিন্তু সম্পূর্ণ প্রসেসটা হচ্ছে কম্পিউটারের মাধ্যমে এমসিকিউগুলো দেখা হয়, এখানে কিন্তু অ্যাড করার কোনো অপশন নেই। অপরদিকে সিকিউ অংশে তোমাদের খারাপ হয়, এখানে কিন্তু এক থেকে দুই নম্বরের জন্য যদি তুমি ফেল যাও, এখানে তোমাকে অ্যাড করে দিয়ে পাশ করে দেওয়া হবে। প্রতি বছর কিন্তু এমসিকিউতে খারাপ করে পরীক্ষার্থীরা এবং এমসিকিউতে খারাপ করার কারণে সবার কিন্তু ফেল চলে আসে। তো তোমাদের আর অপেক্ষার পালা, মে মাসের প্রথম সপ্তাহে তোমরা রেজাল্ট পাচ্ছ, এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে।